Assalamu alaikum everyone, this is Mohammad Nazrul Islam once again. So today we are going to learn the use of who. আজকে আমরা who এর ব্যবহার সম্পর্কে শিখতে যাচ্ছি। এই who নিয়ে অনেকের অনেক ধরনের সমস্যা কিংবা কনফিউশন রয়েছে। আজকে আমি চেষ্টা করব এই who এর সমস্যা এবং আপনাদের যে ধরনের কনফিউশন রয়েছে সেগুলা দূর করার জন্য। So let's dive in. প্রথমে বলে রাখি, ডব্লিউএইচ ওয়ার্ড আছে নয়টা, টোটাল নয়টা ডব্লিউএইচ ওয়ার্ডস রয়েছে, তার মধ্যে who একটা। তাহলে আমাদেরকে এই who এর ব্যবহার সম্পর্কে জানতে হবে। অনেকেই অনেকভাবে আপনার ভুল করে থাকেন, কোথায় who ব্যবহার করতে হয়, কোথায় who ব্যবহার করতে হয় না, সেটা সম্পর্কে না জানার কারণে। তাহলে আজকে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি who এর ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। Assertive sentence এ ব্যক্তিবাচক subject, ব্যক্তিবাচক subject, proper noun, proper noun, personal pronoun. Personal pronoun আমরা জানি প্রপার নাউন এবং পার্সোনাল প্রোনাউন। তাহলে পার্সোনাল প্রোনাউন কি কি রয়েছে? He, she, I etcetera না থাকে, এগুলো যদি না থাকে তাহলে কি থাকলে আমরা কি করব? আপনার who ব্যবহার করব। নিচে দেখেন, যদি Indefinite pronoun যেমন somebody, anybody, anyone, nobody, none, no one, everybody, everyone, all etcetera subject হিসেবে, কি হিসেবে? Subject হিসেবে, Subject হিসেবে থাকে তবে who দিয়ে প্রশ্ন করতে হবে। যদি কি থাকে স্যার? এইগুলো থাকে somebody, anybody, anyone, nobody, none, no one, everybody, everyone, all etcetera subject হিসেবে যদি থাকে, Subject হিসেবে যদি থাকে তাহলে আমরা কি করব? Who দিয়ে প্রশ্ন করব। এখন আমি বলে রাখি, somebody, anybody, anyone, nobody এগুলো সবসময় সিঙ্গুলার, এগুলো সবসময় কি সিঙ্গুলার Subject হিসেবে ধরা হয়, ঠিক আছে? অর্থাৎ এইগুলোর পরে যে ভার্বটা আসবে ওই ভার্বটা অবশ্যই সিঙ্গুলার পজিশনে আসবে, ঠিক আছে? সো আমরা যদি কিছু Example দিয়ে থাকি তাহলে আপনি সহজে সেটা বুঝতে পারবেন। দেখেন কিভাবে Structure গঠন করব। এই যে who plus, who plus বাকি অংশটুকু আমরা বসাবো। Who এর পরে আমাদের এই যে ভার্বের কথা বললাম, ওই ভার্বগুলো আমরা এখানে বসিয়ে কি করব, আপনার বাক্যগুলো আপনার পরিপূর্ণ করব। তাহলে আমরা যদি এক্সাম্পলের দিকে তাকাই খুব সহজে আমরা বুঝতে পারবো। Example one, somebody knows the boy, কেউ বালকটিকে চিনে, কেউ বালকটিকে চিনে। এখন আপনি প্রশ্ন করেন কে বালকটিকে চিনে, কে বালকটিকে, তাহলে সামবডি দিয়ে প্রশ্ন শুরু হয়েছে। একটু আগে বলছিলাম somebody, anybody, everyone, no one, none এগুলো যদি থাকে, এগুলো Subject হিসেবে থাকলে আমাদেরকে কি করতে হবে? Who এর ব্যবহার আনতে হবে। তাহলে Question কীভাবে করবো? Who knows the boy, কে বালকটিকে চিনে, কে বালকটিকে চিনে। এবার আমরা যদি দ্বিতীয় এক্সাম্পলের দিকে তাকাই, Nobody plays football in the field. কেউ মাঠে ফুটবল খেলে না। এখন আমরা যদি সেটাকে প্রশ্ন করি, কে মাঠে ফুটবল খেলে, কে মাঠে ফুটবল খেলে, হয়তো পজিটিভ কোয়েশ্চেন নেগেটিভ অ্যান্সার হয়েছে আর কি। যেমন দেখেন কোয়েশ্চেন কি, Who plays football in the field? কে মাঠে ফুটবল খেলে, কে মাঠে ফুটবল খেলে? Nobody plays football in the field. কেউ মাঠে ফুটবল খেলে না, কেউ মাঠে ফুটবল খেলে না। আমরা যদি তৃতীয় এক্সাম্পলে যাই তাহলে আরো সহজে বুঝে নিতে পারবো। তাহলে এক্সাম্পল নাম্বার থ্রি, এভরিওয়ান কি দিয়ে শুরু হয়েছে স্যার? এভরিওয়ান দিয়ে শুরু হয়েছে। Everyone practised English at college. প্রত্যেকেই কলেজে ইংরেজি চর্চা করেছিল বা সকলেই কলেজে ইংরেজি চর্চা করেছিল। এখন আমি একটা জিনিস বলে রাখি, এই who শব্দটা সিঙ্গুলারও বোঝায়, প্লুরালও বোঝায়। Everyone practised English at college. তাহলে কোশ্চেন যদি করি, Who practised English at college? কে কলেজে ইংরেজি চর্চা করেছিল? Everyone practised English at college. প্রত্যেকেই কলেজে ইংরেজি চর্চা করেছিল। ঠিক আছে, তাহলে এভাবে আমরা অসংখ্য স্ট্রাকচার গঠন করতে পারবো। এখন আমরা দ্বিতীয় স্টেপে শিখব আর কিভাবে বা কোথায় আমাদের হুটা পরিবর্তন করতে হবে। যদি কি থাকে আপনার ব্যক্তি কর্তৃক সৃষ্টি, যদি ব্যক্তি কর্তৃক সৃষ্টি হয় Invention, যেমন কেউ কোনো বই লিখেছে, কেউ কোনো কোনো কিছু আবিষ্কার করেছে, ওই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, আপনার who এর ব্যবহার করতে পারবো। তাহলে ব্যক্তি কর্তৃক সৃষ্টি, invention, book, magazine, instrument, idea, আরো অনেক কিছু থাকতে পারে। ঠিক আছে, থাকলে who দ্বারা ব্যক্তিকে প্রশ্ন করতে হয়। তাহলে এই যে এই ব্যক্তি কর্তৃক কোনো কিছু থাকলে তাকে কি করতে হবে স্যার? Who দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন এক্সাম্পলের দিকে যদি তাকাই, Henry Fischel invented exam. Henry Fischel invented exam. তাহলে পরীক্ষা আবিষ্কার করেছিল হেনরি ফিশেল। হেনরি ফিশেল কি আবিষ্কার করেছিল? পরীক্ষা আবিষ্কার করেছিল। তাহলে যেহেতু একজন ব্যক্তির নাম হেনরি ফিশেল একজন ব্যক্তির নাম, সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, আপনার who ব্যবহার করতে পারবো। তাহলে কোয়েশ্চেন যদি দেখি, Who invented exam? কে পরীক্ষা আবিষ্কার করেছিল? Henry Fischel invented exam. Henry Fischel পরীক্ষা আবিষ্কার করেছিল। আমরা যদি দ্বিতীয় নম্বর এক্সাম্পলে যাই তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাব। তাহলে দ্বিতীয় নম্বর এক্সাম্পল হচ্ছে J K Rowling wrote Harry Potter. J K Rowling Harry Potter লিখেছিল, আমরা সবাই জানি J K Rowling Harry Potter লিখেছিল। তাহলে কোশ্চেন যদি করি, জে কে রোলিং একজন ব্যক্তির নাম, শুরুতে বলছিলাম ব্যক্তি কর্তৃক কোনো কিছু যদি ইনভেন্টেড বা Invention হয়ে থাকে বা আবিষ্কার হয়ে থাকে তাহলে আমরা who দিয়ে করতে পারি। তাহলে who Wrote Harry Potter? K Harry Potter লিখেছিল? J K Rowling wrote Harry Potter. J K Rowling Harry Potter লিখেছিল। তাহলে এইভাবে আমাদেরকে Who এর ব্যবহার করতে হবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। So thank you very much for enjoying my video. See you soon. আসসালামু আলাইকুম।